রোহান ও রোহিত খুব ভালো বন্ধু। তারা ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে। তারা সকালে একসাথে কলেজে যেত এবং বিকেলে মাঠে খেলত। তারপর বই নিয়ে বসে গল্প করত। তাদের সম্পর্ক খুবই খাঁটি ছিল। কলেজের সবাই বলতো ওদের বন্ধুত্ব ভাইয়ের মতো। একদিন তারা দুজন সিঁড়ির সামনে দাঁড়িয়ে কথা বলছিল। এমন সময় একটি মেয়েকে উপরে যেতে দেখে। মেয়েটি দেখতে ছিল খুবই সুন্দর। এর আগে এত সুন্দর মেয়ে তারা ওই কলেজ দেখেনি।
মেয়েটা কি সুন্দর, তাই না বন্ধু?
হ্যাঁ, মনে হয় নতুন এসেছে।
হ্যাঁ, উফ, ভালো লেগে গেছে।
নজর দিবি না, ভাবি ডাক, ভাবি।
আমি না, তুই ভাবি ডাক।
আচ্ছা, দেখা যাবে কে ভাবি দেখে।
এরপর তারা ক্লাস করার জন্য ওপরে চলে যায়। প্রথমে তারা মজার ছলেই বলেছিল ভাবি বানানোর কথা। তারা দুজনই মায়ার সঙ্গে সময় কাটাতে চাইল। দুজনেই ভাবল মায়া হয়তো তাদের দুজনেরই ভালো বন্ধু হবে। কিন্তু মায়াকে নিয়েই যেন দুজনের মন আলাদাভাবে ঝুঁকে পড়ে।
কলেজ লাইফটা কি বোরিং, তাই না? পড়ালেখা কোনো চাপ নেই, যে যার মতো থাকে। হ্যাঁ, খুবই বোরিং লাগে। মাঝে মাঝে তো কলেজ আসতেও মন চায় না, কিন্তু সময় তো কাটানো লাগবে। চল আমরা কোথাও ঘুরতে যাই, অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাই না।
ঠিক আছে, কিন্তু যাব কোথায়? এখন তো ঘুরতে যাওয়ার মতো কোনো জায়গার নাম তো মাথায় আসছে না।
তা আমরা আজকের মধ্যেই ভেবে নেব।
তারা একসাথে গল্প করছিল। এমন সময় মায়া সেখানে আসে। তারা একে অপরের সাথে পরিচিত হয়।
হাই, আমি মায়া। আমি এই কলেজে নতুন এসেছি।
ও, nice name. By the way, আমার নাম Rohit. Nice to meet you. আমার নাম Rohan. Nice to meet you.
আপনাদের সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আপনারা মনে হয় অনেক ভালো বন্ধু, তাই না?
বন্ধু বললে ভুল হবে, আমরা দুই ভাইয়ের মতো, ছোটবেলা থেকে একসাথে আছি।
ও, ভালো। If you don't mind, আমার একটা সাহায্য করবেন?
অবশ্যই, কেন নয়? কি সাহায্য করতে পারি?
আসলে আমার একটা প্রজেক্ট বানাতে সাহায্যের প্রয়োজন।
ঠিক আছে, আমরা করব সাহায্য।
তাহলে কালকে থেকে কাজ শুরু করে দেই। এখন আমি যাই তবে, কালকে দেখা হবে।
ঠিক আছে।
এরপর মায়া সেখান থেকে চলে যায়। পরের দিন থেকে তারা প্রজেক্ট নিয়ে কাজ শুরু করে দেয়। সারা ধীরে ধীরে খুব ভালো বন্ধু হয়ে যায়। তারা একসাথে পড়াশোনা করে, ঘুরতে যায়। কিন্তু মায়ার প্রতি তাদের দুজনেরই মন খুঁজে পড়ে। দুজনেই ভালোবেসে ফেলে।
আজকের আবহাওয়া কি সুন্দর, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর।
মায়া, আমি তোমাকে ভালোবাসি।
মায়া, আমি তোমাকে ভালোবাসি।
দুজন একসাথে মেয়েকে প্রপোজ করে ফেলে। এতে তারা সবাই অবাক হয়ে যায়, বিশেষ করে মায়া।
মায়া একটু রেগে গিয়ে বলে,
তোমরা কি পাগল নাকি? দুজন একসাথে আমাকে প্রপোজ করে দিলে? আমি তোমাদের আমার ভালো বন্ধু ছাড়া আর কিছুই মানি না। তোমরা আমার অনেক ভালো বন্ধু। আমি এই বন্ধুত্ব এভাবে নষ্ট করতে চাই না। আর তাছাড়াও তোমরা দুজনও অনেক ভালো বন্ধু। যদি আমি একজনকে মেনে নিই, তাহলে তোমাদের এতদিনের বন্ধুত্বও নষ্ট হয়ে যাবে, যা আমি চাই না। এর থেকে ভালো আমরা বন্ধু হয়েই থাকি।
মায়ার এসব কথা শুনে তারাও বুঝতে পারে তাদের ভুল হয়েছে। তারপর থেকে তারা আবারও ভালো বন্ধুর মতো থাকে।